যে কোনো সরকারি বা বেসরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় গণিতের অংশটি খুবই গুরুত্বপূর্ণ। তারই ধারাবাহিকতায় আজকে আমি এমন একটি গণিতের সমাধান নিয়ে হাজির হয়েছি যেটি বিগত সালের বেশ কয়েকটি সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় এসেছিল এবং সামনে যারা bcs প্রাইমারি বা অন্যান্য নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য এই ধরনের গণিতের সমাধান জানাটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমার আজকের অঙ্কটি হচ্ছে, একটি দ্রব্য 380 টাকায় বিক্রি করায় 20 টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা হার কত? অঙ্কটির সমাধান করার জন্য আপনাদেরকে প্রথমে বুঝতে হবে যে এই অঙ্কের প্রশ্নে কি কি বিষয়গুলি উল্লেখ করা আছে। যেমন এখানে দেওয়া আছে বিক্রয় মূল্য 380 টাকা, অবশ্যই এটি ক্ষতিতে বিক্রয় মূল্য। প্রশ্নে আরও উল্লেখ করা আছে যে 380 টাকায় বিক্রি করায় 20 টাকা ক্ষতি হয়েছে। আমাদেরকে বের করতে হবে ক্ষতির শতকরা হার কত, অর্থাৎ 100 টাকায় কত টাকা ক্ষতি হয়েছে, এই বিষয়টি আমাদেরকে বের করতে হবে। প্রশ্নে চারটি অপশন দেওয়া রয়েছে, 4%, 6%, 5% এবং 7%। এই অপশনগুলি হতে আমাদেরকে সঠিক উত্তরটি খুঁজে বের করতে হবে। তো এই ধরনের অঙ্কগুলো সমাধান করার জন্য যে শর্ট টেকনিকটি ব্যবহার করা হয় সেটি আজকে আমি উপস্থাপন করব এবং এই শর্ট টেকনিকটি যদি আপনাদের জানা থাকে তাহলে এই টাইপের যত অঙ্ক রয়েছে সবগুলোই আপনারা সমাধান করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের শর্ট টেকনিকটি জেনে নেওয়া যাক। সূত্রটি হচ্ছে ক্ষতির হার সমান ক্ষতি গুণন 100 ডিভাইডেড বাই বিক্রয় মূল্য যোগ ক্ষতি। আমি আবারও আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, এই সূত্রটি আপনারা তখনই ব্যবহার করতে পারবেন যখন প্রশ্নে ক্ষতিতে বিক্রয় মূল্য এবং ক্ষতির পরিমাণ দেওয়া থাকবে। তো যেহেতু আমরা সূত্রটি জেনে গিয়েছি তাই আমাদের জন্য এটি সমাধান করা খুবই সহজ। আমরা ক্ষতির ঘরে 20 এবং বিক্রয় মূল্যের ঘরে 380 বসিয়ে দিব। তারপরে বাকি অংশটুকু আমরা হিসাব করলেই আমাদের এই অঙ্কের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। সো আমাদের উত্তর হচ্ছে 5%। যে কোনো প্রশ্নের ক্ষেত্রেই শর্ট টেকনিক জানার পাশাপাশি গাণিতিক যুক্তিটিও ভালোভাবে বুঝে নেওয়া উচিত। এই ধরনের অন্যান্য প্রশ্নগুলিও আপনারা অ্যান্সার করতে পারবেন। তো চলুন আমরা এই অঙ্কের গাণিতিক যুক্তিটি জেনে নেই। আপনারা প্রশ্নটি ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে ক্ষতির পরিমাণ দেওয়া রয়েছে 20 টাকা এবং বিক্রয় মূল্যের পরিমাণ দেওয়া রয়েছে 380 টাকা। যেহেতু 380 টাকায় বিক্রি করলে 20 টাকা ক্ষতি হয়, তাহলে আমার ক্রয় মূল্য ছিল অবশ্যই 380 যোগ 20 সমান 400 টাকা।
আমি আবারও বলছি, আমার ক্ষতি হয়েছে 20 টাকা আর আমি বিক্রি করেছি 380 টাকায়। তাহলে আমার ক্রয় মূল্য ছিল 380 যোগ 20 সমান 400 টাকা। অর্থাৎ এই পণ্যটি আমি 400 টাকায় ক্রয় করেছিলাম এবং 380 টাকা বিক্রি করার কারণে আমার 20 টাকা ক্ষতি হয়েছে। তো আমরা গণিতের সাধারণ নিয়মে যদি এটিকে সমাধান করতে চাই তাহলে আমরা এই ধরনের পদ্ধতি ব্যবহার করব যে 400 টাকা ক্রয় মূল্য হলে ক্ষতি 20 টাকা, 1 টাকা ক্রয় মূল্য হলে ক্ষতি 20 ডিভাইডেড বাই 400 টাকা এবং 100 টাকা ক্রয় মূল্য হলে ক্ষতির পরিমাণ 20 গুণন 100 ডিভাইডেড বাই 400 টাকা। আপনারা নিশ্চয়ই ঐকিক নিয়মের এই ধরনের অঙ্কগুলি এর আগে স্কুলে অনেক করেছেন। তো এখন যদি আমরা এটিকে সাধারণভাবে হিসাব করি তাহলে আমাদের উত্তর আসে 5 টাকা, অর্থাৎ উত্তর 5%। তো বন্ধুরা, আমি আপনাদেরকে চেষ্টা করেছি যে এই অঙ্কটি সমাধান করার শর্ট টেকনিক এবং গাণিতিক যুক্তি উভয় বিষয়টি উপস্থাপন করার। আশা করি আপনারা এটি ভালোভাবে বুঝতে পেরেছেন। এবং আমি আবারও বলছি, এই ধরনের অঙ্কগুলি সরকারি কিংবা বেসরকারি চাকরি নিয়োগ পরীক্ষায় প্রায়ই এসে থাকে। আর আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আমরা চেষ্টা করি এই ধরনের কিংবা অন্যান্য পদ্ধতির যে অঙ্কগুলির সমাধান রয়েছে সেগুলি উপস্থাপন করার। আর যদি এই অঙ্কের সমাধান বা সম্পর্কিত অন্য যে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজ অথবা এই ভিডিওর কমেন্টসে জানাতে পারেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ।